গতকাল রাতে জলপাইগুড়িতে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আজ জলপাইগুড়িতে যাবেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। দুর্গত এলাকা ঘুরে দেখবেন অভিষেক, কথা বলবেন ক্ষতিগ্রস্তদের সঙ্গে। এ নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, গতকাল আমরা দেখেছি একেবারে জলপাইগুড়িতে পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এবার আজ জলপাইগুড়িতে যাবেন তৃণমূলের সাধারণ সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কখন যাচ্ছেন তিনি?
দেখো, আজকে সাংগঠনিক বৈঠক রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আজকে সাংগঠনিক বৈঠক আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি নিয়ে আজকে বিকেল বেলায় সাংগঠনিক বৈঠক করবেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। শিলিগুড়িতে, শিলিগুড়ির কান্ট্রি ইয়ার্ড ম্যারিয়টে এই বৈঠক হবে বিকেল পাঁচটার সময় এবং সাতটার সময়। এবং গতকালই অভিষেক বন্দ্যোপাধ্যায় তৎপরতা নিয়েছিলেন আজকে সকালবেলায় ঘটনাস্থলে পৌঁছানোর জন্য, কিন্তু সেটি স্থগিত করা হয়েছে, যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই গতকাল রাতেই তিনি রওনা দিয়েছেন। তবে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ঘটনা নিয়ে যেভাবে cyclone এ চারজনের মৃত্যু হয়েছে এবং শতাধিক মানুষ আহত হয়েছেন, হাসপাতালে ভর্তি, টাইম টু টাইম সমস্ত বিষয়টি অভিষেক বন্দ্যোপাধ্যায় মনিটরিং করছেন।
হুম
সূত্রের খবর তেমনটাই, গতকাল রাতের রাত থেকেই ঘটনা ঘটার অব্যবহিত পর থেকেই। এবং আজকে তিনি বৈঠকে গেলেও আজকে সরাসরি ভাবে Abhishek Bandyopadhyay North Bengal Medical College সেখানেও তিনি যাবেন শিলিগুড়িতে, এবং সেখানে গিয়ে যারা আহত রয়েছেন তাদের সঙ্গে দেখা করবেন, পরিবারগুলির সঙ্গে কথা বলবেন, যারা।
হুম বেশ, ধন্যবাদ তোমাকে রণজয়।